ইদানিং সৌদি আরবে একটি সিনেমা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, সেটা হলো the goatlife. তো এই সিনেমাটা অলরেডি মানে সৌদি থেকে ব্যান করা হয়েছে। তো আজকে আমরা জানবো যে এই মুভিটা আসলে কেন ব্যান করা হলো। তো এই মুভিতে দেখানো এমন কিছু দৃশ্য যা আসলেই ভাবার বিষয়। সেটা হলো সিনেমাতে দেখায় যে দুইজন ব্যক্তি সৌদি আরবে যায় মানে কাজের উদ্দেশ্যে আর কি। তো সেইখান থেকে তাদেরকে মরুভূমিতে নিয়ে ছেড়ে দেওয়া হয়। তো সেইখানে তাদেরকে খাবার কম দেওয়া হয় এবং মরুভূমিতে উট পালার জন্য তাদেরকে আর কি নেওয়া হয়। তো সেইখানে তারা অনেক মানে কষ্ট করে, চুল কাটতে পারে না, কম খাবার, অনেক গরমের ভিতর থাকতে হয়। আর ওইখানে সৌদি আরবের যে মানুষগুলা তাদের সাথে খুব খারাপ ব্যবহার করে, মানে উঠতে বসতে সবসময় তাদেরকে একটা ইয়ার উপরে রাখে, মানে দাসের চেয়েও একটা মানে ওই মুভির ভিতরে বোঝানো হয়েছে যে ওরা প্রাণীরে যতটা পরিমাণে ভালোবাসে তার চেয়েও মানে নিকৃষ্টভাবে মানুষের সাথে ব্যবহার করে। তো এই কারণেই হয়তো মুভিটা সৌদি আরব থেকে ব্যান করা হয়েছে। তো আমার কথা হইলো, আপনারা অনেকেই প্রবাসে আছেন, তো আমাকে জানাবেন যে আসলেই কি যে সৌদিতে এরকম মানে মানুষের উপরে নির্যাতন করা হয় কিনা। তো ইদানিং আমরা মানে এই বিষয়টা জানার পরে আমি একটু ঘাটাঘাটি করলাম, সেটা হলো এই কথাগুলো আসলে কিছু সংখ্যক সত্য যে অনেক মহিলারা বা পুরুষরা বাসায় কাজে যায়, তাদের সাথে মানে নির্যাতন করা হয়, এরকম অনেক দেখলাম। তো তাদের মানে সৌদির যে সোশ্যাল মিডিয়াগুলা মানে ওই দেশের মানে ঘোরাফেরা করতেছিল যে ফেসবুকে এরকম সৌদিতে যারা থাকে আর কি, ওনারা বিভিন্ন জায়গায় যাইয়া বাংলাদেশিদের বলেন ভারতীয়দের বলেন তাদেরকে জিজ্ঞাসা করতেছে আমরা কি তোমাদের সাথে কোনো অন্যায় করি, অপরাধ করি, তোমরা তো অনেক দিন ধরে আমাদের এখানে কাজ করতেছো, তো এরকম কি কোনো কিছু পাইছো আমাদের থেকে? মানে সৌদির যে নাগরিক তারা বিভিন্ন মানে তারাও তো আমাদের মতন এরকম ভিডিও বানায় ইয়া করে, তারা বিভিন্ন জায়গায় যায় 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 মানুষের ইন্টারভিউ নিতেছে, আসলে কি আমরা এরকম করি তোমাদের সাথে? তো আমি এই ভারতীয় সিনেমাটার নিয়ে মানে বলবো যে পুরাটা না হলেও এই ছবিতে যা দেখানো হয়েছে অর্ধেক সত্য আমার কাছে লাগে, কারণ এরকমটা হয়, কারণ আমাদের দেশের মিডিয়াগুলো তো আর এটা মিছা কথা বলবে না, তাই না? তো ওইটাই হয়তো পরিচালক চিন্তা করে মুভিটা ওইভাবে বানানো হয়েছে। তো আপনারাই আমার চেয়ে আরো ভালো জানেন, আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে যে সৌদি আরবে কি আসলে এরকম নির্যাতন করা হয় কিনা। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।